পিণ্ড নাও, ডানাতে পিণ্ড নেবে, ঠিক আছে?
হুম।
আর বাঁহাতে তেল মিশ্রিত জল নেবে। নাও, আর আগে পিণ্ড নাও। হ্যাঁ, পিণ্ডে একটা তুলসী পাতা আগে দিয়ে দাও,
পিণ্ডটা নিলাম। হুম
আর আর বাঁ হাতে জল নাও, তেল মিশ্রিত জল
হুম হুম
মন্ত্রপাঠ করার পরে ঠিক এইভাবে এইভাবে দেবে। হ্যাঁ, পিণ্ডটা কাছে নিয়ে যা, কাছে নিয়ে যা, ডব না খায়।
হুম হুম
মন্ত্রপাঠ করার পর দেবে।
হুম।
নম মধুবাতা রীতায়তে মধুস্খরন্তি সিন্ধবহ মার্ধিন্নঃ সন্তসদিः নমঃ মধুনক্ত মুতশশ মধুমৎ পার্থিবং রজঃ মধু দৌরস্ত ন পিতা মধুমান্য বনস্পতির মধুমা অস্তসূর্য মাধ্যির গার্ব ভবন্তু নঃ নম মধু নম মধু নম মধু নম বিষ্ণু নমঃ শাণ্ডিল্য গোত্রায়া পেতায়া স্বর্গীয়া মাতৃদেবী, মায়ের নাম বলো,
নম মধুবাতা গীতাতে মধুখান্তি সিন্ধব মহর্দিয়া সন্তোষী নমঃ মধুনাথ মত্তশাস মধুমত পাত্রাদশ মধু দৌহস্য মহাপিতা মধুমান্য বনস্পতি মধুমা অর্থসূর্য মাতৃগর্ভ ভবন্তু হা নম মধু নম মধু নম মধু নম বিষ্ণু নমঃ সান্নিল্য গোত্রায়া পেতায়া স্বর্গীয়া মাতৃদেবী মধু ইয়ে
সেবা
সেবাদাসী হালদার দাস এতৎ দশম পিণ্ডং পুণ্যতীর্থং তাক্ষু দীক্ষা অনুকা
দাসা এতৎ দশম পিণ্ডম পুণ্যতীর্থ তাক্ষু দ্বিজয় পূরকম। দিয়ে দাও পিণ্ড। গয়া গঙ্গা গদাধর হরি দিয়ে দাও, জল দিয়ে দাও, ব্যাস।
গয়া গঙ্গা গদাধর হরি।
এবার এক কাজ করবে, তুমি খুশিটা আগে রাখো। এবার ওই যে পিণ্ড আছে, পিণ্ডটা হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে এই পিণ্ডের চারপাশে মালার মতো ছড়িয়ে দেবে, মালার মতো।
হুম। আচ্ছা,
হ্যাঁ, কেটে কেটে দাও মালার মতো, ঠিক আছে? গায়ে গায়ে দাও, গায়ে গায়ে। হ্যাঁ, মালা। এখন মায়ের শরীর তৈরি হয়ে গেল। দশটা পিণ্ডে দশটা শরীর তৈরি হয়। আর এই যে পিণ্ডটা দিলে মালার মতো তোমার গলায় মালা পরে দিচ্ছ, ঠিক আছে? এখন এবার আপনার মা এবার এই শরীর ধারণ করে এখন স্বর্গে বা নরকে এই যেতে পারবে, যমলোকে। তাছাড়া যেতে পারবে না, এতক্ষণ যেতে পারতো না, তার শরীর তৈরি হয়নি। এবার শরীর সম্পূর্ণ একটা শরীর তৈরি হলো। যেমন মানুষ মাতৃগর্ভে বাচ্চার শরীর যেমন তৈরি হয় পুরোপুরি, তেমনি পিণ্ড দেওয়ার মাধ্যমে মায়ের শরীর তৈরি হলো। হয়ে গেল, হাত ধুয়ে নাও। এবার এই পাত্রে একটু জল দাও, এমনি জল, গ্লাসে জল আছে, ওই জল, ওই জল নয়, গ্লাসে জল গ্লাসে বাইরে দাও, অত অত নয়,
কমিয়ে দেবো একটু।
অল্প দাও, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে। এটা না কুচমোটক না, একদম সাইডে রাখো, সাইডে রাখো, হ্যাঁ দাঁড়িয়ে রাখো। মন্ত্রপাঠ করার পরে হ্যাঁ থালা জল আর কুচ, ওই কুচমোটকটা পিণ্ডের উপর দেবে।
হুম
আর থালা থালাটা তোলো, ইয়ে হয়ে যাওয়ার পরে, ঠিক আছে?
থালার জল শুদ্ধ দেবে।
হুম।
মন্ত্রপাঠ করার পরে
এরকম ধরে থাকবো।
হ্যাঁ ধরে ধরে রাখো।
নম বিষ্ণু নমঃ শাণ্ডিল্য গোত্রে প্রেতে স্বর্গীয়া মাতৃদেবী মায়ের নাম
নম বিষ্ণু নম শাণ্ডিল্য গোত্রে পেতে স্বর্গীয়া মাতৃদেবী যে সেবাদাসী হালদার
সেবাদাসী হালদার হালদার বলতে
দাসী দাসী এতৎ প্রত্যব্য নিজনম তুভ্যম উপতিষ্ঠ তাম।
দাসী এতৎ কর্তব্য নেতানম দুভ্যং অবতিষ্ঠ উত্থান।
দিয়ে দাও,
দেবে আমার সপ্তাহে দেবে। হে বাবু, তোর বাবা আমার পিণ্ডি দিচ্ছে, আমার নাম বলতে গেছে।
হয়ে গেছে, রেখে দাও রেখে দাও রেখে দাও।
তা বলেছি আমি।
এবার মেসিদমের পালা। ভেড়া দেওয়া হয় কেন? শরীর তৈরি হয়ে গেছে, শরীরে কোনো জামা কাপড় নেই। একটা মেসিদম দেওয়ার মাধ্যমে একটা লজ্জা বাক্স দেওয়া হলো। চুরি না চুরি না। মন্ত্রপাঠ করার পর পিণ্ডের পিণ্ডের উপর দেবে একদম পিণ্ডের উপরে।
হুম বলো।
বিষ্ণুর নাম হ
বিষ্ণু নম
শাণ্ডিল্য গোত্রে প্রেতে স্বর্গীয়া মাতৃদেবী মায়ের নাম আবার বলো
শাণ্ডিল্য গোত্রে পেতে স্বর্গীয়া মাতৃদেবী
সেবাদাসী হালদার।
সেবাদাসী হালদার দাসা পেতাত্তে
দাসা এতত্তে উন্না তন্তুময়ং বাসহ তুভ্যম উপতিষ্ঠ তাম।
পূর্ণ তন্তুময় অপয় উদ্ধং অবতিষ্ঠ তাম।
দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও। ফুল না, ফুল পুজো করে পিণ্ডের। এতে গন্ধপুষ্পে সচন্দনা গন্ধপুষ্প পূরক পিণ্ডায় নমঃ নমঃ।
এতে গন্ধ পুষ্পে সচন্ন গন্ধপুষ্প পিণ্ডায় নমঃ।
প্লাস নিজের মতো পুজো করো মায়ের উদ্দেশ্যে, পিণ্ডের উদ্দেশ্যে। মা শরীর তৈরি হয়ে গেছে, জামা কাপড় পরা হয়ে গেছে, পুজো করো নিজের মতো। ঠিক আছে, ব্যাস। এবার প্রণাম করো মাকে। আর আর ফুল দিতে হবে না, বুঝেছো? এবার এক কাজ করো, এগুলো পালা।